আজি কিন্তু লক্ষ্মী পূজার দিন, তাও বলে পাতি নিবে। হ্যালো বন্ধুগিলা, তোমা সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন। আর যদি ভালো না নন তো বাদ দেখ। তো আজিকার ব্লগটা নিয়া আসিনু পাতি কাটা নিয়া। আর যদি কাহা পাতি না চিনেন, চাপাতি অবশ্যই জানেন। আর যদি চাপাতিও না জানেন তো আর কি কম, গছের পাতাড়ি ভাবি নেন। আজি কিন্তু লক্ষ্মী পূজার দিন, তাও বলে পাতি নিবে। তো গেনি হামা, হামাক নাগে পাইসা। তো হামার আরো একটা মেশিন আছে, তো উমাক হামা ছাড়ি চলি আসিনি। তো হামা যাচ্ছি ফরেস্টের ভিতরত পাতি কাটিবার না। তো হামার যাইতে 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 গাড়িত ফুরি গেল তেল। আর ফরেস্টের ভিতরত তো দোকান টোকান কিচ্ছু নাই, করে পামু তেল? ওই হাটো গাড়ি। ওই যে দেখাই পাছেন কেমন করি হাঁটিয়া যাবার ধরছে। আর মুইও একটা মেশিন পাছলা বাগে ঘাড়ত নিয়া উয়ার পাছে পাছে হাঁটি যাবার ধরছু। তো যাইতে যাইতে ভাবেছ ফরেস্টখান দেখালে তো হবার নয়, মোর থোবড়াটাও কনেক দেখো। তো নিকলি ফেলানু ক্যামেরাটা। তো ইটা হইল মোর থোবড়া, একখান নিছু গামছা ঘাড়ত আর একটা নিছু মেশিন ঘাড়ত। তো যাইতে যাইতে রাস্তাত চলি আসিল জলঢাক্কা নদী। কেমন করি এলা পার হম এত বড় নদীটা? তারপর ভাবিনু যে হাঁটিয়া পার হম, কাদো খেচিয়া। তো পার হনু, পার হইয়া আরো একটা তিস্তা নদী আসিল। তো ভাবেছ ঠ্যাংগিলা তো কাদো নাগিছে, এঠেটায় কনেক চুপ ঘাও। তে চুপ গিয়া মাথাটা উঠে দেখাছ লোকটা নাই, নিখোঁজ হয়ে গেল। তো ক্যামেরাটা এঠেটায় বন্ধ করনু। আর এঠে আসিয়া দেখাছ যার পাতি কাটিমু, তার জায়গাখান পরিষ্কার করছে আগিনার মতন, চকচকা একদম। এঠে পাতি থুবে। আর হামাক উটা মেশিন ফোন করলে আরো হইছে উমার বলে বাইক লিক, উমার লিক সারে আসিবার ধরছে। তো হামাক এঠেটা এলা বসি নবার নাগিবে। তো মোবাইলটা বন্ধ করিয়া কনেক খুসখুসিবার ধরছু। তে বসি নড়তে নড়তে আবেশ মিটি গেল, মনটা মানেছে কি না। তো আরো ক্যামেরাটা বাইর করনু। এলাও কিন্তু হামার মালিকটা এলাও সানটায় আর সানটায়, আধা ঘন্টা থেকে সানটিবার ধরছে। উয়াকো বোধহয় সেই খুসখুসিবা মন আছে ঝাড়ুটা দিয়া। আর হামার পাতি কাটা চেংড়াটারও বোধহয় মনটা মানেছে কি না, উয়াও ঝাড়ুটা দিয়া কনেক খুসখুসিবার ধরছে। তো প্রায় এক ঘন্টায় হয়ে গেল, ওই তো উমা এলাসিনি আসিবার ধরছে। তো ক্যামেরাটা এঠে কনেক বন্ধ করনু, কারণ হামাক জিনিসপাতি গিলা গুছিয়া পাতি বাড়ি নিগির নাগেছে। তো ওঠে যেয়া দেখা হচ্ছে।